তৃণমূল যুব নেতার বেফাঁস মন্তব্য, সাংসদকে দেখলে ঘিরে রাখুন। বিষ্ণুপুরের এক সভা থেকে এমনই মন্তব্য করে বসলেন তৃণমূলের যুব সভাপতি। এই বেফাঁস মন্তব্যে কার্যত সরগরম পরিস্থিতি তৈরি হচ্ছে, রাজনৈতিক মহলে উত্তেজনা তৈরি হচ্ছে বিষ্ণুপুর। বাঁকুড়ার বিষ্ণুপুরের ছবি দেখুন। দেবনাথ বাউরির বক্তব্য ঘিরে ব্যাপক বিতর্ক। সংহতি দিবসের প্রস্তুতি সভা চলছিল, সেখান থেকে ফের বিতর্কিত মন্তব্য বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি দেবনাথ বাউরির। নাম না করে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে উদ্দেশ্য করেই এই বিতর্কে জড়ালেন তৃণমূল নেতা। আমরা কথা বলি, আপডেট নিয়ে সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব। সঞ্জীব, একেবারে দেবনাথ বাউরির ফের বেফাঁস মন্তব্য, এবার তৃণমূল যুব সভাপতির বেফাঁস মন্তব্যে বিতর্ক তৈরি হচ্ছে বিষ্ণুপুরের রাজনীতিতে।
দেখো গৌরব, একেবারেই এই বড়জোড়া ব্লকের হাটআশুরিয়াতে তৃণমূলের একটি দলীয় কর্মসূচিতে অংশ নেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যিনি যুব সভাপতি রয়েছেন দেবনাথ বাউরি তিনি, এবং সেই কর্মসূচিতে অংশ নিয়েই একেবারে বড়জোড়ার যিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন তাকে পাশে বসিয়ে নাম না করে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের যিনি বিজেপি সাংসদ রয়েছেন সৌমিত্র খাঁ তাকে কটাক্ষ করেন এবং তিনি বলেন যে অপদার্থ বিজেপি সাংসদকে যেখানেই দেখবেন সেখানেই তাকে ঘেরাও করার নিদান দেওয়া হয়েছে এবং তিনি একেবারে যুব তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কিন্তু এই বার্তা দিয়েছেন। সব মিলিয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের যে সভাপতি রয়েছে, এর আগেও তিনি বেশ কয়েকবার বিতর্কিত মন্তব্য করেছেন এবং আবারও বড়জোড়ার হাটআশুরিয়াতে তৃণমূল কংগ্রেসের একটি দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে একেবারেই বিজেপি সাংসদকে ঘেরাও করার নিদান দেন।
হুম,
আর এই নিয়েই শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তরজা। পাশাপাশি বিজেপির তরফেও পাল্টা বা তৃণমূলকে কটাক্ষ করা হয়েছে। তৃণমূলের কটাক্ষ করে বিজেপির যিনি স্থানীয় নেতা রয়েছেন গোবিন্দ ঘোষ, তিনি জানান যে দু হাজার ছাব্বিশের পর এলাকার সাধারণ মানুষ তৃণমূলকে ঘেরাও করবে এবং তৃণমূলকে এলাকা ছাড়া করবে বলেও কটাক্ষ করা হয়েছে। গৌরব।
বেশ, ধন্যবাদ।
আর একটা অপদার্থ এমপি আছে, দু হাজার চব্বিশে তিনি জিতেছিলেন সাধারণ মানুষের ভোট নিয়ে, এলাকায় খোঁজ খবর রাখেনি, এলাকার উন্নয়ন করেনি। অপদার্থ এমপিকে যখন এদিকে পেরিয়ে যাবে আপনারা ঘেরাও করবেন। তৃণমূল যুব কংগ্রেসের কর্মীদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, এমপিকে ঘেরাও করুন, উত্তর দিতে হবে। উন্নয়ন কখন হবে, একশো দিনের কাজের টাকা কখন পাবো, আবাসের টাকা কখন পাবো, রেশনের খাদ্য কখন পাবো? উত্তর যদি না পান আপনারা ঘেরা করে তাকে জবাব দেওয়া না পর্যন্ত ছাড়বেন না।
দেখুন, প্রথমে বলি, লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল। এই চোর ডাকাতের কথায় আমরা কান দিই না। আর কয়েকটা মাস অপেক্ষা করুন, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা ঘেরাও করব। তার কালকে আপনারা প্রমাণ পেয়েছেন কলকাতায় মুখ্যমন্ত্রীকে কিভাবে সাধারণ মানুষ ঘিরে রেখেছিল। লজ্জা, এনাদের লজ্জা নেই। আমাদের সাংসদ মাঠে ময়দানে ঘুরে বেড়ায়, চোর তৃণমূলের নেতা মন্ত্রীদের মতো জেলে আমাদের সাংসদ থাকে না।